আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে কোনো পোশাকের মধ্যে কুচি কিভাবে বসাবেন। তো এই তো আমি একটি ছোটো বাচ্চাদের ফ্রক নিয়েছি, কুচি ফ্রক। এখানে কুচি বসিয়ে তারপর নিচের সাইডেও কুচি বসিয়ে নিয়েছি। তো এখন অপর সাইডটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমি প্রথমে যে কুচিটা, মানে টপ পাটের উপরে যে নিচে যে কুচিটা, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, এখন করে নিচ্ছি। মানে একটা কুচি যদি আপনারা শিখে যান তাহলে প্রত্যেকটা ড্রেসের মধ্যে এভাবে করেই কিন্তু কুচি বসাতে হয়। তো যে কাপড়টার মধ্যে কুচি বসাবেন সেই কাপড়টার চাইতে দ্বিগুণ হবে কিন্তু কুচির কাপড়টা। তো প্রথমে একটি কাপড় নিয়ে তারপর এই কুচির নিচে বসিয়ে নিচ্ছি। মানে যেহেতু আমি কুচির নিচে বলছি এজন্য বলছি যে একটি কাপড় তো আমি প্রথমে যেটার মধ্যে কুচি বসাচ্ছি সেটাও কিন্তু কিন্তু বডির পাটে কুচি দিয়েছি। তো কুচিগুলো দিতে হবে একদম সমান দূরত্ব রেখে, তাহলে দেখতে ভালো লাগবে। আর যারা সেলাই কাজে নতুন তারা একটি একটি করে কুচি এভাবে করে ধরে তারপর বসিয়ে নিতে পারেন, অথবা দুটি করে কুচি এভাবে ধরে বসিয়ে তারপর সেলাই করে নিতে পারেন। যদি সম্ভব হয় তাহলে তিনটি করে কুচি এভাবে তৈরি করে তারপর এভাবে সেলাইটা দিবেন। আর যদি দ্রুত করে নিতে চান, সেলাই দিতে থাকেন আর কুচিও তৈরি করতে থাকেন এরকম করে, তাহলে কিন্তু সেক্ষেত্রে নতুনদের বেলায় আর কি প্রবলেম হতে পারে। কাপড় কুচকে যেতে পারে অথবা কুচি ছোটো বড় হতে পারে, মানে প্রবলেম যে কোনো হতে পারে। সেজন্য নতুনদের ক্ষেত্রে আর কি, যারা এখনও ভালোভাবে সেলাইটা আয়ত্ত করতে পারেননি তারা প্রথমেই কুচিগুলো তৈরি করে তারপর সেলাইটা করবেন। আমি ঠিক যেভাবে করে একটি দুটো করে দেখিয়ে দিয়েছি ঠিক সেরকম করে। আর কুচির কাপড় কিন্তু নিতে হবে, যে কাপড়টার মধ্যে কুচি বসাবেন তার চেয়ে দ্বিগুণ নিতে হবে। এর চেয়ে বেশি নিলে সমস্যা নেই, কুচি বেশি উঠবে, বেশি ভালো লাগবে, কিন্তু কম নেওয়া যাবে না। এই তো আমি কুচিগুলো এরকম করে দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে ডাবল সেলাই দিয়ে দিতে পারেন অথবা চাপ সেলাই দিতে পারেন। এক্ষেত্রে কিন্তু ডাবল সেলাই ভালো। আর এটা হচ্ছে পরি হাতা। তো হাতাটা আমি শুরু থেকে বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পুটের মাঝ বরাবর থেকে বসিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে হাতার মধ্যে যে আমি একটি কাট চিহ্ন দিয়েছি, যে এখানে হাতার মাঝ, মাঝটা বোঝার জন্য কিন্তু আমি কাট চিহ্ন দিয়েছি। আর যদি শুরু থেকে এভাবে সেলাই করেন তাহলে অবশ্যই কাট চিহ্নটা মাঝ বরাবর বসাতে হবে। আর পরি হাতার ক্ষেত্রে প্রথমে কিন্তু এরকম সমানভাবে কিছুটা পরিমাণ সেলাই করে তারপর কুচিগুলো বসাবেন, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। কুচিগুলো যেন একদম হাতার বা কাঁধের মাঝ বরাবরের দিকে হয়, আর মহড়ার সাইডে কুচিগুলো হলে কিন্তু বেশি ভালো লাগে না।
সেই জন্য মহড়ার দিক থেকে কিছুটা পরিমাণ সোজা সেলাই করে নিয়েছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছিলেন। আর এখন আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। আর কুচি দেওয়ার ক্ষেত্রে প্রথমে এভাবে কুচিগুলো তৈরি করে তারপর কুচিগুলো দিলে কিন্তু বেশি সুবিধা হয়, বিশেষ করে নতুনদের ক্ষেত্রে। তো এ তো আমি এভাবে করে যাতে করে সবাই বুঝতে পারেন সেজন্য ধীরে সুস্থে কুচিগুলো বসিয়ে তারপর সেলাই দিয়ে নিচ্ছি। সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে পুটের মাঝ বরাবর যেন হাতার যে কাটচিহ্নটা আছে সেটা বসে, সেটা খেয়াল রাখতে হবে। আর নিচের সাইডে যেন সেলাই কুঁচকে না যায় বা অতিরিক্ত কাপড় যেন সেলাইয়ের দিকে চলে না আসে সেটা খেয়াল রাখতে হবে। তো এই তো এভাবে করে কিন্তু আমি সেলাইটা দিয়ে নিয়েছি। আর সেম প্রসেসে কিন্তু ছোট এবং বড় সকলের ক্ষেত্রে এই হাতাটা সেলাই করতে পারবেন ঠিক একই প্রসেসে। তো এই তো আমি তৈরি করে নিলাম। এই যে এরকম হলো হাতাগুলা। ছোটো বাচ্চারা যদি এই হাতাটা ইউজ করে তাহলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর সেম প্রসেসে ছোটো বড় সকলের জন্যই তৈরি করতে পারবেন। আর এই যে কুচিগুলো বসালাম সেটা যে কোনো পোশাকের মধ্যে একই নিয়মে এই কুচিগুলো বসাতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।